আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে দুই হাত বহরের ২.৫ গজ কাপড় দিয়ে কামিজ তৈরি করতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে কিন্তু আপনারাও খুব সহজে এই কামিজটি তৈরি করতে পারবেন। তো দেখুন, এখানে আমি যে কাপড়টি নিয়েছি এই কাপড়টি পুরোটা এভাবে মেলে নিব। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু পুরো কাপড়টা মেলে নিয়েছি। তো এভাবে একটি লম্বার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ দিয়ে কাপড়টি সুন্দর করে সমান করে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো এভাবে চওড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমি চওড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন, আমি যে সাইডে আছি এই পাশটা কিন্তু বন্ধ সাইড আর সামনের পাশটা কিন্তু খোলা সাইড। তো এই কাপড়টি যে বাড়তি আছে এটাতে কিন্তু আমি হাতা কাটিং করব। তো প্রথমে আমাদের জামার ঘেরের মাপটি আগে নিতে হবে। তো আমি যে জামার কামিজটি যার জন্য তৈরি করব তার ঘের হচ্ছে 22 ইঞ্চি। তো 22 ইঞ্চির অর্ধেক নিব হচ্ছে 11 ইঞ্চি। তো আমি এখানে ঘের নিয়েছি 11 ইঞ্চি আর সেলাইয়ের জন্য কিন্তু বাড়তি কাপড় রেখেছি 1.5 ইঞ্চি। তো আপনারা যার জন্য কামিজটি কাটিং করবেন তারা অবশ্যই ঘেরের মাপটি কিন্তু নিতে হবে। ঘেরের মাপটি নিয়ে অর্ধেকটা এভাবে ভাঁজ দিয়ে, তো 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি রেখে কিন্তু এভাবে কাপড়টিকে ভাঁজ দিতে হবে। তো এবার আমি লম্বার মাপটি নিয়ে নিব। দেখুন, এখানে কাপড় আছে কিন্তু 45 ইঞ্চি লম্বা। তো 2 ইঞ্চি চলে যাবে সেলাইয়ের জন্য। তো টোটালে কিন্তু 43 ইঞ্চি টিকবে। তো এরপর আমাদের নিতে হবে পুট লাইন। তো দেখুন, এবার আমরা শোল্ডারের যে মাপটি নিব 34 ইঞ্চি বডির জন্য আমি নিব হচ্ছে 6 ইঞ্চি। 6 ইঞ্চি নিয়েছি। এবার আমি আরমহলের মাপটি নিব। কাঁধের যে মাপটি নিয়েছি তার থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিব। তো কাঁধের অংশের থেকে হাফ ইঞ্চি বেশি নিব, এখানে হচ্ছে 6.5 ইঞ্চি নিব। তো আপনারা যার যতটুকু মাপ ততটুকু কিন্তু নিয়ে নেবেন। তো এবার আমি দেখুন স্কেলটি দিয়ে এভাবে দাগটিকে লম্বা বরাবর মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এবার দেখুন, এখানে যে আমি আরমহলের দাগটি দিয়েছি, আরমহলের চিহ্ন অনুযায়ী দাগটি দিয়ে নিয়েছি। তবে আরমহলের শেপ দেওয়ার জন্য এখানে 1.5 ইঞ্চি নিব। তো 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে যে আমি যতটুকু নিয়েছি 7.5 ইঞ্চি, তো এখান থেকে মাঝখান থেকে এভাবে আমি শেপটি আরমহলের দিয়ে নিব।
তার মহলের শেপটি দিয়ে নিয়েছি দেখুন। এবার আমি হিপের মাপটি যে নিব, হিপের মাপটি কিন্তু কাঁধের অংশ থেকে নিতে হবে। তো কাঁধের অংশ থেকে আমরা এভাবে ফিতাটিকে ধরবো, ধরে কিন্তু এবার আমি হিপের মাপটি নিব। যার জন্য তৈরি করব তার হিপ নিব 19 ইঞ্চি। আর আপনারা চাইলে কিন্তু লম্বা অনুযায়ী কিন্তু এটা হিপের মাপটা আসে, যার যতটুকু লম্বা ততটুকু কিন্তু হিপের মাপটি নিতে হবে। তো আমি নিয়েছি এখানে 19 ইঞ্চি। তো 4.5 ফিট থেকে 5 ফিট 2 ইঞ্চি পর্যন্ত কিন্তু এই হিপের মাপটি নিতে পারেন, 1 ইঞ্চি কম বেশি করেও নিতে পারেন। তো আমি এবার হিপের মাপটি যে দিয়েছি এই দাগটিকে এভাবে লম্বা বরাবর মিলিয়ে দিব। তারপর দেখুন বডির লাইনে থেকে হিপের লাইনটি এভাবে মেজারমেন্টটিকে আমাদের ধরতে হবে, ধরে মাঝখানে এভাবে ফিতাটিকে ভেঙে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর যতটুকু ভাঁজ করে আসে ততটুকু এখানে একটি চিহ্ন দিয়ে নিব। তো এটা হচ্ছে পেটের মাপ। তো এরপর নিব হচ্ছে গলার মাপটি। তো আমি যার জন্য তৈরি করব তার হচ্ছে গলা দিব হচ্ছে 2.25 ইঞ্চি। আপনারা চাইলে 2.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি, যার যতটুকু ইচ্ছে গলা কিন্তু নিতে পারেন। তো আমি এখানে গলা লম্বা দিব 5 ইঞ্চি, আপনারা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি দাগ দুই পাশে দিয়ে একটি ঘর তৈরি করব। তো এখানে ঘরের মধ্যে আপনারা যেমন ডিজাইন করতে পারেন। তো আমি এখানে যেহেতু তালপাট কাটিং করব, আমি পিছন গলা সামন গলা আলাদা করে নিব, গোল গলা কাটিং করব। তো পিছন গলা কাটবো হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ। তো এবার দেখুন গোল গলার শেপটি দিয়ে নিচ্ছি। প্রথমে আমি সামনের গলার শেপটি দিয়ে নিয়েছি, তারপর আমি পিছন গলার শেপটি দিয়ে নিব। তারপর দেখুন তালপাটের অংশ এখানে হাফ ইঞ্চি নিচে থেকে আমাদের এভাবে ভিতর দিক থেকে হাফ ইঞ্চি নিচে আমাদের এভাবে নিয়ে নিতে হবে। এরপর আমি নিব হচ্ছে বডির মাপ। 34 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 8.5 ইঞ্চি। তো আপনারা বন্ধের সাইড থেকে যার যতটুকু বডি ততটুকু কিন্তু এভাবে বাড়িয়ে নিয়ে নেবেন। তো আমি 34 ইঞ্চির জন্য এখানে 8.5 ইঞ্চি নিয়ে নিব।
তো 4 ভাগের 1 ভাগ যা আসে আমাদের কিন্তু তাই নিতে হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর আমরা বডির মাপ যে নিয়েছি, বডির মাপ আর হিপের মাপ কিন্তু আমাদের একই মাপ আসবে। তো এখানে আমি নিব হচ্ছে 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে পেটের মাপ হচ্ছে আমাদের নিতে হবে। তো পেটের মাপ আর বডির মাপের থেকে আমাদের এখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ কম দিলেই অনেক সুন্দর ফিটিং আসবে। তো আমি এখানে 1 ইঞ্চি কম দিয়েছি, 7.5 ইঞ্চি দিয়েছি। তো এখানে ঘেরের মাপটি নিতে হবে। তো আমি পুরাতন যে জামার ঘেরের মাপটি নিয়েছি হচ্ছে 22 ইঞ্চি পরিমাণ। তো 22 ইঞ্চি অর্ধেক হচ্ছে 11 ইঞ্চি। তো এভাবে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি, আর এখানে সেলাইয়ের জন্য নিয়েছি 1.5 ইঞ্চি। তো এবার আমাদের হিপের মাপটির সঙ্গে এভাবে ঘেরের মাপটি মিলিয়ে দিতে হবে। ভিতরের দাগটির সঙ্গে ভিতরের দাগটি মিলিয়ে দিব, আর বাইরের দাগটির সঙ্গে বাইরের দাগটি মিলিয়ে দিব। তো দেখুন দাগগুলো মিলিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি বডির যে মাপগুলো, বডির মাপগুলো দেখুন দাগটি মিলিয়ে দিব। তো এবার আমাদের নিচে যে ঘেরের মাপটি আছে, ঘেরের মাপটি 1 ইঞ্চি উপরে থেকে একটি দাগ দিয়ে নিব। এখানে কিন্তু যদি না কাটি 1 ইঞ্চি তো পোনা ঝুলে যাবে। তো হাফ ইঞ্চি পুটের এখানে ডাউন দিব জামার ফিটিংয়ের জন্য। তো এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। দেখুন আমার কামিজটি কাটা হয়ে গেছে। এই যে বাড়তি কাপড়টা যে আছে এটা হচ্ছে হাতার কাপড়। তো আমি এটাতে হাতা কাটিং করব। তো এখানে আমি কাটগুলো বসিয়ে দিব হিপের মাপে আর পেটের মাপে। তো পিছন গলা, যেহেতু আমি পিছন গলা কেটেছি, তো সামনের গলাটাও এবার কাটিং করে নিব। সামনের গলা আর তালপাটের অংশটি আমি কাটিং করে নিব এবার। দেখুন হাফ ইঞ্চি নিচে থেকে এভাবে তালপাটের অংশটি কাটিং করে নিয়েছি।
দেখুন এখানে হচ্ছে আমার দুইটি পার্ট যেহেতু আমাদের দুইটি গলা কিন্তু আলাদাভাবে কাটতে হবে। তো এখানে যে আমার এখানে যে আরমহলের যে বেঁচে যাওয়া কাপড়টা, এই কাপড়টা দিয়ে কিন্তু মাঝখানে একটি ভাঁজ দিয়ে কিন্তু আমি আটকানো সাইডটা আটকানো সাইডটার সাথে রেখেছি। রেখে এবার এভাবে গলাটি কাটিং করে নিব। তো দেখুন আমার গলার পট্টিটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এবার আমি হাতাটি কাটিং করব। তো দেখুন এপাশে কিন্তু খোলা সাইড আছে, দুইটি পার্ট আছে এখানে। তো এভাবে মাঝখানে একটি ভাঁজ দিয়ে আমি এবার হাতার লম্বার মাপটি নিয়ে নিব। তো এখানে সেলাইয়ের জন্য কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে তারপর আমি লম্বার মাপটি নিয়ে নিয়েছি 18 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চি নিব আর্মহোলের শেপের জন্য। তো এখানে দেখুন আর্মহোল নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি দিয়েছি। তো এখানে 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিব আর্মহোলের শেপের জন্য। এখানে 2 ইঞ্চি নিয়ে আর্মহোলের শেপটি দিয়ে দিব। তারপর হাতের মোহরটি নিব হচ্ছে 5 ইঞ্চি, সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি। তারপর এভাবে শেপটি দিয়ে নিব। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো দেখুন এখানে কিন্তু দুইটি আলাদা করে পার্ট আছে। তো এভাবে আমাদের মাঝখানে জোড়াটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমি তালপাটের অংশটা সেলাইয়ের সময় দেখাবো। তো দেখুন অফ ক্যামেরায় আমি পিছন গলাটাও কাটিং করে নিয়েছি। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো দেখুন প্রথমে আমি কিন্তু গলার পট্টিটি সেলাই করে নেব। এভাবে একটি ভাঙা দিব। আমি কিন্তু উল্টো সাইডটা উপর পাশে রেখেছি, উপর পাশে রেখে এভাবে একটু একটু করে ভেঙে নিতে হবে। তো এবার আমি বডির পার্টের সঙ্গে পট্টিটি জয়েন দিব। দুইটি পার্ট এভাবে সমান করে ধরতে হবে, সমান করে ধরে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন দিয়ে নিতে হবে। তো দেখুন পট্টিটি জয়েন দিয়ে নিয়েছি। এখানে একটু একটু করে কেটে দিব যাতে উল্টাতে সুবিধা হয়। তোমাদের এভাবে দেখুন একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তো আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এবার আমি অফ ক্যামেরা আরেকটি পার্ট সেলাই করে নিয়েছি। তো দুইটি পার্ট এভাবে শোল্ডারের এখান থেকে সমান করে ধরতে হবে, ভালো পাশটা ভিতরে রেখে এভাবে সমান করে ধরবো, ধরে শোল্ডারের সাইডটা সেলাই করে নেব। তো অপর পাশটাও সেম একইভাবে সেলাই করে নেব। তো দেখুন আমি কিন্তু একটি সেলাই করে দেখিয়েছি, তো অফ ক্যামেরায় কিন্তু আরেকটি সেলাই দিয়ে নিব। এখানে দুইটি করে সেলাই দিতে হবে। তো আমি এবার গলার যে পট্টিটি সেলাই করে সেই গলার পট্টিটি বডির পার্টের সঙ্গে এবার অ্যাটাচ করে নেব। তো দেখুন আমি এভাবে সমান করে সুন্দর করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানে টানাটানি করা যাবে না, খুব নর্মালিভাবে সুন্দর করে ধরে কিন্তু সেলাইটি দিতে হবে। দেখুন এটা হচ্ছে হাতার পাট। হাতার পাটটা কিন্তু আমাদের ভিতর পাশে রাখতে হবে, ভালো পাশটা। ভালো পাশটা ভিতরে রেখে এভাবে মাঝখান দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো খোলা পাশটা যেদিকে রেখেছি ওইদিকে একটি চাপ সেলাই কিন্তু দিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড সেলাই করেছি। তো দেখুন মাঝখান থেকে এভাবে সেলাইয়ের যে মাঝখানে দুটি পার্ট কিন্তু সমান করে এভাবে রাখবো, রেখে এবার আমি তালপাটের অংশটা হাফ ইঞ্চি পরিমাণ এভাবে যে কোনো সাইডেই কাটিং করে নিব। তো এক সাইডে আমি এভাবে কাটিং করে নিয়েছি। তো আমি চিহ্ন দিয়ে নিব, যাতে যে পাশে তালপাট কেটেছি ওই পাশে কিন্তু জয়েন দিতে হবে। তো আমাদের খেয়াল করে যে পাশে তালপাট কেটেছি সামনের গলা, তো সামনের দিকে কিন্তু আমাদের হাতাটির তালপাটের অংশটি রাখতে হবে। রেখে এভাবে দুইটি পাট সমান করে সুন্দর করে ধরে জয়েন দিয়ে নিতে হবে। দেখুন দুইটি পাট কিন্তু আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো অর্ধেকটা আমি জয়েন দেওয়া হয়েছে। তো আমি সেলাইয়ের সুবিধার ক্ষেত্রে কিন্তু উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নিয়ে এই অর্ধেকটাও এভাবে সেলাই করে নিব।
আমি দেখুন এখানে কিন্তু ডাবল করে সেলাই দিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি সাইডও সেলাই করে নিয়েছি। তো আমি কিন্তু হাতার মুহুরিটি সেলাই করতে ভুলে গিয়েছিলাম, তো আমি এবার হাতার মুহুরিটি সেলাই করে দিব। এভাবে একটা ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু হাতার মুহুরিটি এভাবে সেলাই করে নিব। তো এভাবে সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমার হাতার মুহুরিটি সেলাই করা হয়ে গেছে। তো এবার দুইটি পার্ট এভাবে ধরে কিন্তু সমান করে ধরে আমাদের এবার সাইডটা সেলাই করে নিব। তো দেখুন মুহুরির সাইডটা সমান করে ধরে আমি এবার হাতার মাপটি নিয়ে নেব। হাতা নিব হচ্ছে এখানে 5 ইঞ্চি পরিমাণ। তো হাতার মুহুরি 5 ইঞ্চি রেখে এভাবে সমান করে ধরে দুইটি পার্ট আমরা সাইডটা জয়েন করে নেব। যেখানে আমি হিপের মাপ যে দিয়েছি, হিপে এখানে কাট দিয়েছি, হিপ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব, যেহেতু একই রকম। তো আমি কিন্তু দুইটি সাইড কিন্তু সরি একটি সাইড কিন্তু অফ ক্যামেরা আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এবার আমার যে সাইড ফাড়ার যে অংশটা এবার আমি সেলাই করে নিব। তো একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু এভাবে সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। তো দেখুন এখানে যে হিপের এখানে 1 ইঞ্চি পরিমাণ এভাবে উপর দিকে একটি দাগ দিয়ে নিতে হবে। তো এভাবে আমি যতটুকু দাগ দিয়েছি ওই পর্যন্ত সেলাইটি দিতে হবে। তো এই পাশে যে কাপড়টা আছে এভাবে একটি ভিতর দিকে মুড়িয়ে দিয়ে সেলাইটি দিয়ে নিব। তো তারপর ঘুরিয়ে নিয়ে এভাবে দেখুন সেলাইটি দিয়ে নিচ্ছি। তো সাইড দিয়েও আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখুন এই কোনাতে কিন্তু আমাদের নিডলটি ডাবিয়ে ফিটটি উঠিয়ে কিন্তু আমাদের ঘুরিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইডও সেলাই করে নিব। তো দেখুন তো আমাদের জামা যে নিচের অংশটা, এই নিচের অংশটা এভাবে সেলাই করে নিব। তো এভাবে একটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিব। তো নিচের সাইডটাও আরেকটি সেলাই দিয়ে নিব।